মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে থার্সডে আর 21 ডিসেম্বর। ডিসেম্বর মাস চলছে, ঠান্ডা তো ভালোই পড়েছে। তো মোটামুটি 7টার মধ্যে আমি উঠে পড়েছি। এখন উঠে ব্রাশ করছি। তার আগে অবশ্যই আমি বিছানা গুছিয়ে নিয়েছি, যেহেতু মিস্টার ঘোষ নেই তাই মশারি গোছানো, বিছানা গোছানো সব আমারই কাজ।
Hello friends, good morning, welcome back to my channel Souboni's world. তো সকাল সকাল ব্লগটা আজকে শুরু করলাম। এখন বাজে 7:30 মতো। এখন রেডি হয়ে গেছি, এখন জাস্ট চা খেয়ে বেরিয়ে যাব স্কুলের উদ্দেশ্যে। স্কুল এখন হচ্ছে না, এক্সাম হওয়ার পর বাচ্চাগুলোর ছুটি আছে, তবে আমাদের কোনো ছুটি নেই। আমাদের পরীক্ষার পর যে বাকি যাবতীয় যা কাজ রয়েছে সেগুলোর জন্য আমাদেরকে স্কুল যেতে হচ্ছে রেগুলারই এখন। তবে একটু বেলাতে যাচ্ছি, এখন 8টার দিকে যাচ্ছি। তো যাই হোক, উঠে পড়েছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এখন রেডি হয়ে গেছি। এখন একটু চা খেয়ে বেরিয়ে যাব। চলুন আজকে সারাদিনে কী কী করছি সবই শেয়ার করব, আপনারা সঙ্গে থাকুন। এখনকার মতো এইটুকুই।
আচ্ছা, তো রেডি তো আমি হয়ে গেছি, চলুন একটু জানালাটা খুলে দিয়ে যাই। সকালের রোদটা তো নিতে হয়, শরীরের জন্য খুবই ভালো, গাছেদের জন্য ভালো। তো ওই সকালের রোদটা যখন গাছেদের ওপর পড়ে না, তখন এত সুন্দর লাগে দেখতে যে দেখলে মনে হয় দেখতেই থাকি। ওই দেখুন সূর্যি মামা উঁকি দিচ্ছে, দেখুন কি সুন্দর। আজকে রোদটা বেশ ঝলমলে হয়ে উঠেছে সকাল থেকে। আর সকালের রোদটা শরীরের জন্য খুবই ভালো, সকালের রোদটা নিতে হয়। তবে এখন তো স্কুল চলে যাব আর রুমের ভেতরে কাজ করতে বসে যাব, তো রোদটা নেওয়াই হবে না।
4 hours later.
আচ্ছা, তো ফিরে গেলাম বাড়ি, এখন বাজে 12টা মতো। তো এখন জাস্ট একটু ফ্রেশ হয়ে একটু রোদে বসবো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। তো রোদে বসে তারপর স্নান করব, তারপর আর কি যেমন আর কিছু ভিডিও এডিটিং আছে, তো রোদে বসে বসে এখন সেটাই করব, তারপর একটু পরে স্নান করে নেব। তো চলুন এখন একটু ফ্রেশ হয়ে নিই আগে।
আচ্ছা, তো ভিডিও এডিটিং, স্নান সমস্ত কিছু কমপ্লিট। এখন বাজে 1:40 মতো। ওদিকে বাবা চলে এসেছে দোকান থেকে। আর আজকে যেহেতু আমাদের এখানে হাট রয়েছে, তো হাটের জিনিসগুলো এখনই বাবা নিয়ে এলো থলি করে। আর এই দেখুন আমাদের গাছগুলো কি সুন্দর হয়েছে না। আর মা এদিকে ফোন করতে ব্যস্ত, আর এদিকে দেখায় আপনাদের গোলাপ গাছগুলো। সুন্দরভাবে একটা সাদা গোলাপটা ফুটেছে, তবে বাকি গাছগুলোর অবস্থা দেখলে চোখে জল চলে আসছে। দেখুন গাছগুলোর কি অবস্থা করেছে হনুমানে, যত কুড়ি এসেছিল সব ডগাগুলো ভেঙে ভেঙে দিয়ে চলে গেছে, কুড়িগুলো সব খেয়ে চলে গেছে। গোলাপ গাছের অবস্থা একদম শোচনীয়। আচ্ছা, তো চলে এসেছি এখন রান্নাঘরে। আজকে লাঞ্চে কী কী রয়েছে আপনাদের সাথে একটু শেয়ার করি। রয়েছে মূলো ভাজা, শীতকালে মূলো ভাজা খেতে ভালোই লাগে, বেশ টাটকা টাটকা মূলো। তার সাথে রয়েছে ফুলকপি আলু সবজি, আলু পোস্ত, আর এদিকে রয়েছে বড়ার টক। আজকে বৃহস্পতিবার, তাই কোনো আমিষ আইটেম কিন্তু নেই।
আচ্ছা, তো চলুন বাবাকে ভাতটা এখন দিয়ে দিই, আর তারপর আমি আর বানিয়ে নেবো। মিস্টার ঘোষ তো নেই প্রথমেই বললাম, আর ও থাকলে এই সবজির মেনুগুলোর মধ্যে একটা মেনু থাকতোই না, সেটা হচ্ছে মূলো ভাজা। ও তো মূলো খায়ই না, না কাঁচাতে খায় না রান্না করা খায়। চলুন ভাতটা দিয়ে আসি। লাঞ্চটা আমাদের কমপ্লিট। এখন একটু মটর কলাই ভেজানোর জন্য রান্নাঘরে চলে এসেছি। রাতের বেলা ঘুগনি আর লুচি বানাবো। ও বাবা, দেখি মটর কলাইয়ের পরিমাণ একদমই কম রয়েছে। তো ভাবলাম তাহলে কাবলি চানার সবজি আর লুচি বানাবো, মানে চানা মশলার লুচি। তো দেখি কাবলি চানার পরিমাণও কম রয়েছে। তো কি আর করা যাবে, অগত্যা দুটো কলাইকে ভিজিয়ে দিলাম। বাড়ির বউদের কত কিছুই না ম্যানেজ করতে হয় বলুন। দুটো কলাই দেখি কমতি পড়ে যাচ্ছে। একটা কলাই যদি রান্না করবো ভাবি তো হবে না, সেজন্য দুটো কলাই ভিজিয়ে রেখে দিলাম। এখন দুপুরবেলাটা ভিজুক, সন্ধ্যাবেলায় দুটো কলাই মিশিয়ে আলু দিয়ে রান্না করে দেবো আর লুচি বানাবো। এইসব ম্যানেজ কিন্তু বাড়ির বউদের পক্ষেই সম্ভব, ছেলেরা কিন্তু এইভাবে সংসার সামলাতে কোনোদিনই পারবে না, যাই বলুন না কেন। আপনাদের যদি ভিন্ন মত হয় অবশ্যই জানাবেন। যাই হোক, দুটো কলাই মিশিয়ে একটু বেশি পরিমাণ করে নিয়েছি এখন। আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমাদের এখানে হাট বসে, আপনারা তো জানেনই অনেকেই। তো বাবা তো হাটটা নিয়ে এলো, চলুন হাটটা একটু ঢেলে রেখে দিই আর কী কী হাট করেছে আপনাদের একটু শেয়ার করি, কারণ এখন তো শীতকাল, জলে একটু ভিজে থাকলেই সবজিগুলো নষ্ট হয়ে যায়। তো আজকে রয়েছে সবজি হাটের মধ্যে রয়েছে ফুলকপি, যেটা শীতকালে একদম মাস্ট, আর রয়েছে পেঁপে, শসা, টমেটো, আর রয়েছে মটরশুঁটি, ক্যাপসিকাম আর কুমড়ো। এই হচ্ছে আজকের হাট। আর বাকি যাবতীয় যা জিনিস মোটামুটি আছে বাড়িতেই।
আচ্ছা, তো স্নান করে লাঞ্চ কমপ্লিট। এখন বাজে 3:30 মতো। তো এখন একটু কয়েকটা শর্টস এডিট করা রয়েছে। অলরেডি ভিডিও এডিট করে আমি আপলোড করে দিয়েছি। তো শর্টস এডিট করার আছে কিছু, আর কয়েকটা শ্যুট করারও আছে। তো তার জন্যই আমি এখন রেডি হয়েছি। এখন কয়েকটা শর্টস শ্যুট করে নেব। তো চলুন এখন কয়েকটা যে শর্টস শ্যুট করার এডিট করা আছে সেগুলো করে নিই।
এখন বাজে সন্ধে 5:30 মতো, সন্ধে হয়ে গেছে আর মিস্টার ঘোষ স্কুল থেকে বাড়িও ফিরে গেছে। আমি একটু রেস্ট করছিলাম শর্টসগুলো শ্যুট করার পর, আর ওইদিকে ফ্যাশন হচ্ছে এখন।
Much later.
কি করছো তুমি? কি কাজ?
উনি এখন চাটা খেয়ে কাজে বসেছেন, কাজ করুক, আমি ওদিকে রাতের ডিনারটা বানিয়ে ফেলি। তো ওদিকে আমি কলাইগুলো সেদ্ধ করে রেখেছিলাম, মানে যে দুপুরবেলা ভিজিয়ে রেখেছিলাম মটর কাবলি চানা একসাথে, সেগুলো আর কিছু আলু দিয়ে আর লবণ আর হলুদ দিয়ে আমি একটু সিদ্ধ করে রেখেছি সুন্দরভাবে। আর এখন এটাকে একটু ছোঁকা করে দেবো, তাহলেই হয়ে যাবে। তো ছোঁকা করার জন্য আমার মশলা সমস্ত কিছু রেডি। বৃহস্পতিবার তাই নিরামিষই, কোনো পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু দিইনি, জাস্ট আদা লঙ্কা কাবলি চানা মশলা একটু আর জিরে ধনে এইসবই আর কি। তো এভাবে বানিয়ে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল জানেন। যাই হোক, একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। শীতকালে তো ধনে পাতার ফ্লেভারটা অসম্ভব সুন্দর লাগে।
যে কোনো রান্নার শেষে যদি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে নামিয়ে নেওয়া হয় না, ওই রান্নার স্বাদ যেন দেখি দ্বিগুণ বেড়ে যায়। এই দেখুন ধনেপাতাগুলো আমি কেটে ভিজিয়ে রেখেছিলাম, আর এগুলো এখন ছড়িয়ে দেবো, তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর সে খাবার সময় একবার গরম করে নিলেই হয়ে যাবে। চলুন এদিকে রেডি হয়ে গেছে, ধনেপাতাগুলো দিয়ে দিই, গ্যাসটা ওভেনটা অফ করে দিলাম। ধনেপাতাগুলো ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে এখন চলে যাব, আমার নিজস্ব কিছু কাজ আছে সেগুলো কমপ্লিট করার জন্য। চলুন তাহলে হয়ে গেছে আমার এদিকে রান্নাঘরের কাজ, এখন এটা একটু ঢাকা দিয়ে দিই। ও বাবা, ঢাকা দিয়ে যাবে কোথায়? বরমশাই বললো কি রান্না করলে একটু টেস্ট করাও দেখি। তো সেজন্য ওনার জন্য আবার নিতে এলাম এই ঘুগনি। তো বাটি চামচ সমস্ত কিছু নিলাম আর তার সাথে দিয়ে দিচ্ছি ঘুগনি। উনি এখন খাবেন, ওনাকে দিয়ে আসি। তো চলুন একটা প্লেটে দিই, গরম আছে প্রচণ্ড।
যাও, ধরো ধরো। বলো কেমন হয়েছে?
শীতকালে ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে কাজ করছে, উঠতে কি আর ইচ্ছে হয়, হাতটাই যেন বেরোচ্ছে না ঢাকা থেকে।
লবণ লাগবে, ঠিক আছে।
কেমন
দাও, একটু লবণ লাগবে,
নেবে? বিট লবণ নেবে?
দাও।
চলুন ওর ঘুগনি খাওয়া, আমার কাজ সব কিছু কমপ্লিট। এখন বাজে রাত্রি 9:30 মতো। চলে এসেছি রান্নাঘরে লুচিগুলো ছেঁকে নেওয়ার জন্য। তো মা এদিকে লুচিগুলো বেলে নিচ্ছে আর আমি ওদিকে ছাঁকছি। তো এই যে লুচি বেলে নিচ্ছে, মিস্টার ঘোষ গিয়েছিল একটু ভিডিও শ্যুট করার জন্য, আর তার সাথে একটা ডিশের যে লুচি মা বেলে রেখেছিল সেটা আমার কাছ অবধি পৌঁছে দিয়ে এসেছিল। যাই হোক, একটু হেল্প করেছিল আর কি। চলুন লুচি বানিয়ে ঘুগনি তো বানানো হয়ে গেছে, লুচি আর ঘুগনিকে আজকে ডিনারটা এনজয় করি। আর আজকের ভ্লগটা তাহলে এখানে শেষ করছি। ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, শীতকালের দিনে তো পেট পুজোটাই আসল। তো আমাদের এখানে যে লুচিগুলো বানাচ্ছি আজকে সেটা কিন্তু নর্মাল আটার লুচি হচ্ছে।